হাওড়া স্টেশন থেকে ব্যান্ডেলের উদ্দেশ্যে রওনা দিলেন রাজ্যপাল। আজ রেলের একগুচ্ছ প্রকল্পের সূচনা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর মধ্যে হাওড়া ডিভিশনের বেশ কয়েকটি স্টেশন আধুনিকীকরণ ও অন্যান্য প্রকল্প রয়েছে। হাওড়া ডিভিশনের মূল অনুষ্ঠান হবে ব্যান্ডেল স্টেশনে। সেই অনুষ্ঠানে যোগ দিতে রওনা দিলেন রাজ্যপাল C V Ananda Bose. হাওড়া স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্ম থেকে বিশেষ ট্রেনে তিনি রওনা দেন, সঙ্গে পূর্ব রেলের উচ্চপদস্থ আধিকারিকরা।